আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, মা ফাতেমার কোলে দেখো নবী এসেছে, মা ফাতেমার কোলে দেখো নবী এসেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, মা ফাতেমার কোলে দেখো নবী এসেছে, মা ফাতেমার কোলে দেখো নবী এসেছে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর সুন্নত মুখে রাখলে সম্মান বাড়ে, হারে নবীর সুন্নত মুখে রাখলে সম্মান বাড়ে। নবীর সুন্নত জুব্বা টুপি এটাই বাস্তব ভাই, নবীর সুন্নত জুব্বা টুপি এটাই বাস্তব ভাই, এই পৃথিবীর নিয়ম নীতি এটাই বুঝি ভাই, এই পৃথিবীর নিয়ম নীতি এটাই বুঝি ভাই।